মঙ্গলবার মোহনপুরে হয়েছে বিজেপির এক সুবিশাল বাইক মিছিল। নির্বাচনী প্রচার উপলক্ষে আয়োজিত এই মিছিলে প্রধান মুখ ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচারের অঙ্গ হিসেবে মঙ্গলবার স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথের নেতৃত্বে মোহনপুরে হয় বিজেপির এক সুবিশাল বাইক মিছিল। মিছিলের প্রধান মুখ ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কয়েক হাজার বাইক সহকারে কর্মী সমর্থকদের অংশগ্রহণে এদিন দুপুর তিনটায় ফটিকছড়া থেকে শুরু হয় মিছিল। মোহনপুর মূল সড়কের বিভিন্ন স্থান পরিক্রমা করে মোহনপুর শহরে এসে শেষ হয় মিছিলটি। পরে মোহনপুরের টিলাবাড়ি স্থিত বিজেপি নির্বাচনী কার্যালয় চত্বরে জড়ো থাকা দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রার্থী বিপ্লব কুমার দেব।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য যাতে সমস্ত ভোট আর হান্ড্রেড পার্সেন্ট ভোটিং করানো, এমন যাতে না হয় বাড়িতে রয়ে গেছে। যারাই থাকবে তিপ্রামথা, বিজেপি, আইপিএফটি সবাইকে নিয়ে। আজকে সকালে আমার কাছে আইপিএফটি প্রেসিডেন্ট প্রেম কুমার রিয়াং এসেছিল, তার সাথীদেরকে নিয়ে আমাকে বলেছে, দাদা আপনার জন্য সমস্ত আইপিএফটি সব জায়গায় কাজ করবে। মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য আমার এমনিতে প্রিয় বন্ধুর মধ্যে একজন, দুইজনে দুই পার্টি করতাম, কিন্তু আজকে আমি গর্ববোধ করি মহারাজ আমার গলাতে এসে বসে গেছে, মহারাজ আমার গলাতে এসে গেছে। আর মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি, ব্যক্তিগতভাবে উনি আমাকে আদর্শ মান ওনার পরিবার করে।
Bureau report, search India T N N.